শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো।
কুতফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভিতরে যাব।
আসতে দেব না। কি বলবে শীঘ্র বলো, সময় নেই।
দূর থেকে ওই গান শুনতে পাচ্ছ?
গান? কিসের গান?
ওই যে পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক মথুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিক মথুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মনে হায় হায় হায়।
দেখছো না পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আর কে রবে গো? খোলো খোলো দুয়ার, খোলো খোলো খোলো।
তুমিও বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব? কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পড়া ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা কয়ো না, সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভাণ্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি।
কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেইগুলো নিয়ে চুরো করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিলাম। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিনরাত নাড়াচাড়া করতে তোমার ভয় হয় না?
ভয়? কেন? কিসের ভয়?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসে, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাতে নিয়ে আসো। দেখছো না এখানে সবাই যেন কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় করছে।
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কাড়াকাড়ির অভিসম্পাত।
সাপের কথা জানি নে, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতেই তুমি খুশি হও নন্দিনী?
ভারী খুশি লাগে, তাই তো বলছি আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
বাদর হাসি উঠল জেগে ধানের শেষে শিশির লেগে, ধরার খুশি ধরে না গো ওই যে উথালে মনে, হায় হায় হায়।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতর পেতে চাচ্ছি, কিছুতেই ধরতে পারছি নে। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁকে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারি নে কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, তেমনই বাধা তোমার মধ্যে, কোমল বলেই কঠিন। আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো।
সে আরেকদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই।
না না, যেও না, বলে যাও, আমাকে কি মনে করো বলো।
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে? সময় আছে, শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না।
বুঝবো, বুঝতে চাই।
সব কথা ঠিক বুঝিয়ে বলতে পারিনি, আমি যাই।
যেও না। বলো তো, আমাকে তোমার ভালো লাগে কি না?
হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই?
ঘুরে ফিরে একই কথা, এসব কথা তুমি বোঝো না।
কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাতটা কি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলবো? পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনে।
তোমার এত আছে, তবু কেবলই এমন লোভীর মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না। শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছালো না। তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম। এমনি করে বাঁধনের রশিতে গাঁট দিতে দিতেই সময় গেল। হায় রে, আর সব বাঁধা পড়ে, কেবল আনন্দ বাঁধা পড়ে না।
তুমি তো নিজেকেই জালে ফেলেছ, তারপর কেন এমন ছটপট করছো বুঝতে পারিনি।
বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি, তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত। তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছে না।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলাম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে মেথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোনো দৈত্যের দুঃস্বপ্ন। গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল।
সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম। আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি, সে এর উল্টো।
আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ, সেই ছন্দ,
বুঝতে পারলুম না।
সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী, তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর। আমার তুলনায় তুমি কতটুকু, তবু তোমাকে আমি ঈর্ষা করি।
তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছো, সহজ হয়ে ধরা দাও না কেন?
নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানার মোটা মোটা জিনিস চুরি করতে বসেছি, কিন্তু যে দান বিধাতার হাতের মুঠির মধ্যে ঢাকা, সেখানে তোমার চাপার কলির মতো আঙুলটি যতটুকু পৌঁছায়, আমার সমস্ত দেহের জোর তার কাছ দিয়ে যায় না। বিধাতার সেই বদ্ধ মুঠো আমাকে খুলতেই হবে।
তোমার এসব কথা আমি ভালো বুঝতে পারিনি। আমি যাই।
আচ্ছা যাও, কিন্তু জানলার বাইরে এই হাত বাড়িয়ে দিচ্ছি, তোমার হাতখানি একবার এর উপর রাখো।
না না না, তোমার সবখানা বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে।
কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই, ধরা দেবে কি নন্দিনী?
তুমি তো আমাকে ঘরেই যেতে দিলে না, তবে কেন এখন এসব বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনে। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়াও হয়, সেও ভালো। এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন, সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে? আমি কি তা জানি নে? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো?
আজ আমি তবে যাই।
না, এই কথাটা জবাব দিয়ে যাও।
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
সুন্দরের জবাব সুন্দরী পায়, অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে যায়, বীণার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু বলে গেলুম আজ। শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ?
নন্দা, শুনতে পাচ্ছি, কিন্তু বারে বারে ডেকো না, আমার সময় নেই, একটুও না।
আজ খুশিতে আমার মন ভরে আছে, সেই খুশি নিয়ে তোমার ঘরের মধ্যে যেতে চাই।
না, ঘরের মধ্যে না, যা বলতে হয় বাইরে থেকে বলো।
কুতফুলের মালা গেঁথে পদ্মপাতায় ঢেকে এনেছি।
নিজে পড়ো।
আমাকে মানায় না, আমার মালা রক্তকরবী।
আমি পর্বতের চূড়ার মতো, শূন্যতাই আমার শোভা।
সেই চূড়ার বুকেও ঝর্ণা ঝরে, তোমার গলাতেও মালা দুলবে। জাল খুলে দাও, ভিতরে যাব।
আসতে দেব না। কি বলবে শীঘ্র বলো, সময় নেই।
দূর থেকে ওই ওই গান শুনতে পাচ্ছ?
গান? কিসের গান?
ওই যে পৌষের গান, ফসল পেকেছে, কাটতে হবে, তারই ডাক।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠল মেতে দিক বধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরে। হায় হায় হায়।
দেখছো না পৌষের রোদ্দুর পাকা ধানের লাবণ্য আকাশে মেলে দিচ্ছে।
মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আর কে রবে গো? খোলো খোলো দুয়ার, খোলো খোলো খোলো।
তুমি বেরিয়ে এসো রাজা, তোমাকে মাঠে নিয়ে যাই।
আমি মাঠে যাব? কোন কাজে লাগবো?
মাঠের কাজ তোমার যক্ষপুরীর কাজের চেয়ে অনেক সহজ।
সহজ কাজটাই আমার কাছে শক্ত। সরোবর কি ফেনার নুপুর পড়া ঝর্ণার মতো নাচতে পারে? যাও যাও, আর কথা কয়ো না, সময় নেই।
অদ্ভুত তোমার শক্তি। যেদিন আমাকে তোমার ভাণ্ডারে ঢুকতে দিয়েছিলে, তোমার সোনার তাল দেখে কিছু আশ্চর্য হইনি, কিন্তু যে বিপুল শক্তি দিয়ে অনায়াসে সেইগুলো নিয়ে চুরো করে সাজাচ্ছিলে, তাই দেখে মুগ্ধ হয়েছিলুম। তবু বলি, সোনার পিণ্ড কি তোমার ওই হাতের আশ্চর্য ছন্দে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, বলো তো, পৃথিবীর এই মরা ধন দিনরাত নাড়াচাড়া করতে তোমার ভয় হয় না?
ভয়? কেন? কিসের ভয়?
পৃথিবী আপনার প্রাণের জিনিস আপনি খুশি হয়ে দেয়, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসে, তখন অন্ধকার থেকে একটা কানা রাক্ষসের অভিসম্পাতে নিয়ে আসো। দেখছো না এখানে সবাই যেন কেমন রেগে আছে, কিংবা সন্দেহ করছে, কিংবা ভয় করছে।
অভিসম্পাত?
হ্যাঁ, খুনোখুনি কাড়াকাড়ির অভিসম্পাত।
সাপের কথা জানি নে, এ জানি যে আমরা শক্তি নিয়ে আসি। আমার শক্তিতেই তুমি খুশি হও নন্দিনী?
ভারী খুশি লাগে, তাই তো বলছি আলোতে বেরিয়ে এসো, মাটির উপর পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
আলোর হাসি ফুটলো জেগে ধানের শেষে শিশির লেগে, ধরার খুশি ধরে না গো ওই যে উঠোনে মরে হায় হায় হায়।
নন্দিনী, তুমি কি জানো বিধাতা তোমাকেও রূপের মায়ার আড়ালে অপরূপ করে রেখেছেন? তার মধ্যে থেকে ছিনিয়ে তোমাকে আমার মুঠোর ভিতর পেতে চাচ্ছি, কিছুতেই ধরতে পারছি নে। আমি তোমাকে উল্টিয়ে পাল্টিয়ে দেখতে চাই, না পারি তো ভেঙে চুরে ফেলতে চাই।
ও কি বলছো তুমি?
তোমার ওই রক্তকরবীর আভাটুকু ছেঁটে নিয়ে আমার চোখে অঞ্জন করে পড়তে পারি নে কেন? সামান্য পাপড়ি কটা আঁচল চাপা দিয়ে বাধা দিয়েছে, তেমনই বাধা তোমার মধ্যে, কোমল বলেই কঠিন।
আচ্ছা নন্দিনী, আমাকে কি মনে করো খুলে বলো তো।
সে আরেকদিন বলবো, আজ তো তোমার সময় নেই, আজ যাই।
না না, যেও না, বলে যাও, আমাকে কি মনে করো বলো।
কতবার বলেছি তোমাকে মনে করি আশ্চর্য। প্রকাণ্ড হাতে প্রচণ্ড জোর ফুলে ফুলে উঠছে, ঝড়ের আগেকার মেঘের মতো, দেখে আমার মন নাচে।
রঞ্জনকে দেখে তোমার মন যে নাচে, সেও কি?
সে কথা থাক, তোমার তো সময় নেই।
আছে, সময় আছে, শুধু এই কথাটি বলে যাও।
সে নাচের তাল আলাদা, তুমি বুঝবে না।
বুঝবো, বুঝতে চাই।
সব কথা ঠিক বুঝিয়ে বলতে পারিনি, আমি যাই।
যেও না, বলো তো আমাকে তোমার ভালো লাগে কি না?
হ্যাঁ, ভালো লাগে।
রঞ্জনের মতোই?
ঘুরে ফিরে একই কথা, এসব কথা তুমি বোঝো না।
কিছু কিছু বুঝি। আমি জানি রঞ্জনের সঙ্গে আমার তফাতটা কি। আমার মধ্যে কেবল জোরই আছে, রঞ্জনের মধ্যে আছে জাদু।
জাদু? জাদু বলছো কাকে?
বুঝিয়ে বলবো? পৃথিবীর নিচের তলায় পিণ্ড পিণ্ড পাথর, লোহা, সোনা, সেইখানে রয়েছে জোরের মূর্তি। উপরের তলায় একটুখানি কাঁচা মাটিতে ঘাস উঠছে, ফুল ফুটছে, সেইখানে রয়েছে জাদুর খেলা। দুর্গমের থেকে হিরে আনি, মানিক আনি, সহজের থেকে ওই প্রাণের জাদুটুকু কেড়ে আনতে পারিনে।
তোমার এত আছে, তবু কেবলই এমন লোভীর মতো কথা বলো কেন?
আমার যা আছে সব বোঝা হয়ে আছে। সোনাকে জমিয়ে তুলে তো পরশমণি হয় না। শক্তি যতই বাড়াই যৌবনে পৌঁছালো না। তাই পাহারা বসিয়ে তোমাকে বাঁধতে চাই। রঞ্জনের মতো যৌবন থাকলে ছাড়া রেখেই তোমাকে বাঁধতে পারতুম। এমনি করে বাঁধনের রশিতে গাঁট দিতে দিতেই সময় গেল। হায় রে, আর সব বাঁধা পড়ে, কেবল আনন্দ বাঁধা পড়ে না।
তুমি তো নিজেকেই জালে ফেলেছ, তারপর কেন এমন ছটফট করছো বুঝতে পারিনি।
বুঝতে পারবে না, আমি প্রকাণ্ড মরুভূমি, তোমার মতো একটি ছোট্ট ঘাসের দিকে হাত বাড়িয়ে বলছি, আমি তপ্ত, আমি রিক্ত, আমি ক্লান্ত।
তৃষ্ণার দাহে এই মরুটা কত উর্বরা ভূমিকে লেহন করে নিয়েছে, তাতে মরুর পরিসরই বাড়ছে। ওই একটুখানি দুর্বল ঘাসের মধ্যে যে প্রাণ আছে তাকে আপন করতে পারছে না।
তুমি যে এত ক্লান্ত, তোমাকে দেখে তো তা মনেই হয় না। আমি তো তোমার মস্ত জোরটাই দেখতে পাচ্ছি।
নন্দিন, একদিন দূর দেশে আমারই মতো একটা ক্লান্ত পাহাড় দেখেছিলুম। বাইরে থেকে বুঝতেই পারিনি তার সমস্ত পাথর ভিতরে ভিতরে মেথিয়ে উঠেছে। একদিন গভীর রাতে ভীষণ শব্দ শুনলুম, যেন কোনো দৈত্যের দুঃস্বপ্ন গুমড়ে গুমড়ে হঠাৎ ভেঙে গেল। সকালে দেখি পাহাড়টা ভূমিকম্পের টানে মাটির নিচে তলিয়ে গেছে। শক্তির ভার নিজের অগোচরে কেমন করে নিজেকে পিষে ফেলে, সেই পাহাড়টাকে দেখে তাই বুঝেছিলুম। আর তোমার মধ্যে একটা জিনিস দেখছি, সে এর উল্টো।
আমার মধ্যে কি দেখছো?
বিশ্বের বাঁশিতে নাচের যে ছন্দ, সেই ছন্দ,
বুঝতে পারলুম না।
সেই ছন্দে বস্তুর বিপুল ভার হালকা হয়ে যায়। সেই ছন্দে গ্রহ নক্ষত্রের দল ভিখারি নটবালকের মতো আকাশে আকাশে নেচে বেড়াচ্ছে। সেই নাচের ছন্দেই নন্দিনী, তুমি এমন সহজ হয়েছ, এমন সুন্দর। আমার তুলনায় তুমি কতটুকু, তবু তোমাকে আমি ঈর্ষা করি।
তুমি নিজেকে সবার থেকে হরণ করে রেখে বঞ্চিত করেছো। সহজ হয়ে ধরা দাও না কেন?
নিজেকে গুপ্ত রেখে বিশ্বের বড় বড় মালখানার মোটা মোটা জিনিস চুরি করতে বসেছি, কিন্তু যে দান বিধাতার হাতের মুঠির মধ্যে ঢাকা, সেখানে তোমার চাপার কলির মতো আঙুলটি যতটুকু পৌঁছায়, আমার সমস্ত দেহের জোর তার কাছ দিয়ে যায় না। বিধাতার সেই বদ্ধ মুঠো আমাকে খুলতেই হবে।
তোমার এসব কথা আমি ভালো বুঝতে পারিনি। আমি যাই।
আচ্ছা যাও, কিন্তু জানলার বাইরে এই হাত বাড়িয়ে দিচ্ছি, তোমার হাতখানি একবার এর উপর রাখো।
না না না, তোমার সবখানা বাদ দিয়ে হঠাৎ একখানা হাত বেরিয়ে এলে আমার ভয় করে।
কেবল একখানা হাত দিয়ে ধরতে চাই বলেই সবাই আমার কাছ থেকে পালিয়ে যায়, কিন্তু সব দিয়ে যদি তোমাকে ধরতে চাই, ধরা দেবে কি নন্দিনী?
তুমি তো আমাকে ঘরেই যেতে দিলে না, তবে কেন এখন এসব বলছো?
আমার অনবকাশের উজান ঠেলে তোমাকে ঘরে আনতে চাইনে। যেদিন পালের হাওয়ায় তুমি অনায়াসে আসবে, সেই দিন আগমনীর লগ্ন লাগবে। সে হাওয়া যদি ঝড়ের হাওয়াও হয়, সেও ভালো। এখনো সময় হয়নি।
আমি তোমাকে বলছি রাজা, সেই পালের হাওয়া আনবে রঞ্জন। সে যেখানে যায় ছুটি সঙ্গে নিয়ে আসে।
তোমার রঞ্জন যে ছুটি বয়ে নিয়ে বেড়ায়, সেই ছুটিকে রক্তকরবীর মধু দিয়ে ভরে রাখে কে? আমি কি তা জানিনি? নন্দিন, তুমি তো আমাকে ফাঁকা ছুটির খবর দিলে, মধু কোথায় পাবো?
আজ আমি তবে যাই।
না, এই কথাটা জবাব দিয়ে যাও।
ছুটি কি করে মধুতে ভরে তার জবাব রঞ্জনকে চোখে দেখলেই পাবে। সে বড় সুন্দর।
সুন্দরের জবাব সুন্দরী পায়, অসুন্দর যখন জবাব ছিনিয়ে নিতে যায়, বীণার তার বাজে না, ছিঁড়ে যায়। আর নয়, যাও, তুমি চলে যাও, নইলে বিপদ ঘটবে।
যাচ্ছি যাচ্ছি, কিন্তু বলে গেলুম আজ আমার রঞ্জন আসবে, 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 কিছুতেই তাকে ঠেকাতে পারবে না।